হুমায়ুন কবীর Trinamool Congress থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে, তিনি পদত্যাগ ইস্তফা এখন দিচ্ছেন না, ভোল বদল করে দিয়েছেন অলরেডি। কিন্তু হুমায়ুন কবীর এখনো পর্যন্ত বিধায়ক, তাহলে তিনি বিধানসভায় বসবেন কোথায়, এই প্রশ্নই উঠছে। আর এক্ষেত্রে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, যেহেতু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে তিনি আর নেই, তাই তৃণমূল এবং বিজেপি অর্থাৎ দুই দলের সীমানা বরাবর জায়গায় তিনি বসবেন, কারণ তিনি এই মুহূর্তে আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত নন, তাকে সাসপেন্ড করা হয়েছে। পুরো বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন আমাদের সঙ্গে শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন প্রতিনিধি সরাসরি। শ্রেয়সী, তাহলে হুমায়ুন কবিরের জায়গা স্থির হলো, তিনি কোথায় বসবেন বিধানসভায়?
একেবারে হুমায়ুন কবিরকে বসতে হবে বর্ডারে, এমনটাই কিন্তু সিদ্ধান্ত হয়েছে বিধানসভায়। বর্ডার মানে কোন বর্ডার? তৃণমূল বিধায়কদের যেখানে শেষ হচ্ছে আর বিজেপি বিধায়কদের যেখানে শুরু হচ্ছে, এই দুই দলের মাঝ বরাবর অর্থাৎ যেটা বর্ডার, সেই বর্ডার এরিয়াতে কিন্তু হুমায়ুন কবিরকে বসতে হবে, এমনটাই সিদ্ধান্ত। কিন্তু কেন এই সিদ্ধান্ত, যেটা জানাচ্ছেন স্পিকার, যে এক্ষেত্রে যেহেতু হুমায়ুন কবির তিনি এই মুহূর্তে তৃণমূলের তিনি সদস্য নয়, তৃণমূল তাকে সাসপেন্ড করে দিয়েছে, অন্যদিকে কিন্তু তিনি নিজেও ইস্তফা দেননি যেহেতু, কিন্তু তিনি বিধায়ক রয়েছেন, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাকে নির্দল বিধায়ক হিসেবে ধরা হবে। আর এই নির্দল বিধায়কদের জায়গাই হচ্ছে যে দুটো দলের ঠিক মাঝখান বরাবর যে জায়গা, সেই জায়গায় বসবেন। ফলে সেই জায়গাটা মেনেই কিন্তু কার্যত তৃণমূল এবং বিজেপির বিধায়কদের যে সীমানা বরাবর যে অঞ্চল রয়েছে বিধানসভার মধ্যে, সেইখানেই কিন্তু বসতে হবে হুমায়ুন কবিরকে, এমনটাই সিদ্ধান্ত।
ধন্যবাদ শ্রেয়সী আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য এক্ষেত্রে কি, তিনি কি বলেছেন শোনাবো।
হুমায়ুন কবির যদি আমার এখানে ত্যাগপত্র দিতে আসে তাহলে আইন মতো যদি হয় আমি ওটা গ্রহণ করে নেব। তো আজকে তো আমি সংবাদ মাধ্যমে খবর দিলাম, পেলাম যে উনি নাকি ত্যাগ করবেন না। উনি যদি যেহেতু পার্টি অ্যাফিলিয়েশন সাসপেন্ডেড হয়েছে, অফিসিয়াল চিঠি আসলে পরে আমরা ওকে আর বিজেপি বা তৃণমূল কোনো দলের সদস্য মনে করব না, একটা নিরপেক্ষ জায়গায় ওনাকে বসাবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.